Good morning everyone, welcome back to MouNil family. সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও বেশ আছি। তো পড়েছে প্রচণ্ড গরম, আর এদিকে মামনি দেখতেই পাচ্ছ পুজোর জোগাড় করছে। কারণ এই যে দেখতে পাচ্ছ যে মানে সন্ন্যাসীরা যে মহাদেব মানে বেদি নিয়ে বাড়ি আসে, তো সেটাই আসবে, তার জন্য মামনি সকাল সকাল ওইদিকে পুরো জোগাড় করে নিয়েছে। আর এটা হচ্ছে কাকা বাড়ি, মানে আমার কাকা শ্বশুর বাড়ি। তো কাকা শ্বশুর বাড়ি আগে এস মানে আসলো, তারপর আমাদের বাড়ি যাবে। তো সেখান থেকে একটু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছি। তো এখানে এই যে একটু পুজো টুজো হচ্ছে, তো চলো দেখতে থাকো।
মাটিখানি ছেনিয়া ফেলে দিলেন চাকে, তুলে দিলেন ধুনুচি গড়াই। শাল সমাজন কাষ্ঠ মারিলেন কোপ, তাহা থেকে তৈরি হলো শ্বেত তরঙ্গ।
তো এরপরে কাকা বাড়ি থেকে আমাদের বাড়ি ঠাকুর নিয়ে চলে এসেছে। আর মামনি তো দেখালে আমি আগে সব জোগাড় করে রেখেছিল। তো এখানে এখন পুজো হবে। আর দেখতে পাচ্ছ মোটামুটি কিছু লোকজনও এসছে, মানে এদের সঙ্গেই এসছে। এদের এখানে আমাদের বাড়ির পাশেই মেনলি যে সন্ন্যাসী নেয়, এটার মেন এখানটাই পুজো হয়। তো প্রচুর লোকজন এখানে হয়, মানে অনেক কিছু হয়, প্রোগ্রাম প্রোগ্রাম। তো আমি সেইভাবে কোনোদিনও দেখিনি আর কি। তো এবার একটু একটু করে দেখার ইচ্ছা আছে, জানি না যাওয়া হবে কি না। যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ এখন আমাদের বাড়ি পুজো হচ্ছে। তো এখন আমাদের বাড়ি পুজো কমপ্লিট হলে এরা আবার পাশের বাড়ি যাবে। তো চলো দেখতে থাকো। তো কমপ্লিট আমাদের বাড়ির পুজো, এখন এরা সবাই পাশের বাড়ি যাবে। আর এদিকে বুনু এসছে আমাদের বাড়ি, সেটা ভিডিও সেভাবে নেওয়া হয়নি। তো ওরা যাওয়ার পরে যে দুজন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, এই যে আমিও খেতে বসে গেছি। আর বুনু আজকে মানে কালকেই এসছে, আজকের দিনটা আছে আমাদের বাড়ি।
তো খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে নিয়েছি। এটা অনেক দিনের পুরনো চুড়িদার আজকে পরেছি, নিচে একটা জাস্ট সিম্পল প্লাজো প্যান্ট দিয়ে এটা পরেছি। কেমন লাগছে বলো তো? এখন আমি আর মামুনি যাচ্ছি একটু বাজারে। বোনকেও স্নান টান করিয়ে দিয়েছি। ও হচ্ছে অস্মিতার সঙ্গে খেলছে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ের সঙ্গে খেলছে। আর বাবাও আছে বাড়িতে। বাজারে একটু বাজার করতে যাব, মানে বগুলা বাজারে টুক করে যাবো আর তাড়াতাড়ি করে চলে আসবো। মানে যে কাজগুলো আছে সেটাই চলে আসবো। বুনুকে বললাম ও যাওয়ার কথা বললো যাবো না, ও থাকবে, তো থাকুক। তো আমরা বাজারে একটু বাজার করে আসি। তো যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, তো আর পরে একবারে তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ আমি আর মামনি বেরিয়ে গেছি অটোতে করে, এখন যাচ্ছি বগুলার দিকে। আর অ্যাকচুয়ালি ভিডিওগুলো অনেকদিন আগের, তোমরা প্লিজ সবাই একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, যেহেতু বাড়িতে ছিলাম সেইভাবে ভিডিওগুলো আপলোড দিতে পারিনি, তো এখন একে একে দিচ্ছি। তো বাজারে আসার পরে এই যে চলে এসেছি বগুলা, আমাদের বগুলা বস্ত্র বিপণীতে। এখানে কিছু শাড়ি দেখবো, এই যে মামুনির জন্য অ্যাকচুয়ালি দেখছিলাম, মামুনি একটা পিওর সিল্ক শাড়ি নেবে বললো, সেটাই দেখতে গেছি। তো এই যে বেশ অনেক কালেকশন ছিল, তো সেগুলোই দেখছিলাম। তো <clears throat> এগুলো বেশ ভালো লাগছিল। আর এদিকে মামুনি কোনটা নেবে সেটা কনফিউজ হয়ে যাচ্ছে। আর এদিকে বাড়িতেও আছে দুই তিনটে, তো সেই কালার তো নেওয়া যাবে না, অন্য কালার নিতে হবে। তারপরে ডিসাইড করা হলো এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে। আর এখান থেকে এই যে ব্লাউজও নিয়ে নেওয়া হলো। আর বাজারে তো ভালোই ভিড় ছিল, তো গরমও ছিল, ওই জন্য একটু আখের রস খেয়ে নিলাম দুজন মিলে। তো আখের রস খেয়ে আমরা এখন অটো করে আবার এই যে বাড়ি চলে যাবো। এটা বগুলা কালী মন্দিরের সামনে। তো বাড়ি এসে দেখি বুনু সবার সঙ্গে খেলা করছে। ও এখানে আসলে সব বাচ্চা কাচ্চা থাকে, সবার সঙ্গে খেলাধুলো করে, ওর বেশ এনজয় হয়। তারপরে রাতে এসেছিলো মা বাবা বুনুকে নিতে, তো এদিকে মা বাবা খাওয়া দাওয়া করে যাবে। এই যে বুনুকেও খাইয়ে দিচ্ছি আমি। তার তো এটা নেক্সট দিন বিকালের ভিডিও। তো সেদিন তো মা বাবা বুনুকে নিয়ে চলে গেল। পরের দিন দেখতে পাচ্ছ আমি আর মামুনি মাঠের দিকে এসেছি। কারণ হচ্ছে দেখো বলছি কারণটা।
তো বিকালবেলা করে আমরা এই যে বেরিয়েছি, আমি এই যে পেছনে অস্মিতা কাকা, আমরা এসেছি মাঠে। এখানে হচ্ছে চড়ক পুজোর কাটা খেলা হয়, মানে খেজুর গাছে ওঠে, সেটাই দেখতে এসেছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করবো। রাস্তায় মানে মাঠের মধ্যে হাঁটছি তো এই জন্য মানে দেখে শুনে যেতে হচ্ছে। তো চলো দেখাই তোমাদের।
তো চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে মোটামুটি যারা সন্ন্যাসী তারাও এসছে, আরও লোকজন আসবে। এই যে আমি, মামুনি, অস্মিতা, আরও কয়েকজন ছিল। তো এখানে দাঁড়িয়ে দেখবো এই যে খেজুর গাছটা দেখা যাচ্ছে, এর উপরেই হবে। যাই হোক, আমি কোনোদিন আগে দেখিনি, ফার্স্ট টাইম দেখবো। এর উপরে নাকি উঠবে, যাই হোক। তো চলো দেখতে থাকো। আর মোটামুটি ভালোই গরম ছিল, কি করবো গরমের মধ্যে দেখতে চলে এসেছি। আর এই যে মাঠের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসলাম, আরও লোকজন আসছে। এখনও পুজো স্টার্ট হয়নি, হবে। তো এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ একে একে লোকজন মোটামুটি আস্তে আস্তে আসছে দেখার জন্য। আর এইদিকে এই যে খেজুর গাছটার গোড়াতেই পুজো হচ্ছে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমি জানতাম না যে এটা হয়। কিছু মানে সন্ন্যাসী এরা গেছিলো শ্মশানে, ওখান থেকে যাই হোক কিছু একটা মানে যে মারা যাওয়া মানুষ তাদের মাথা বা কিছু একটা এরকম মাথায় করে নিয়ে দৌড়ে আসে, সেটাই ওই যে দূরে আসছিল। মানে আমি ভাবছি কি এটা হচ্ছে, তো বুঝতে পারছি না, এই যে এই যে এরা আসছে দৌড়ে। তো আচানক এই যে দৌড়ে দৌড়াতে আমাদের গায়ের ভেতরে চলে এসেছিলো, আর আমি তো ভয় পেয়ে গেছি, মানে হঠাৎ এইভাবে গায়ের ভেতরে দৌড়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে নাচানাচি করছে। তো আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। আর এই এরকম করছে দেখা মানে দেখতে, তো কাকা শ্বশুরের মেয়ে ও দেখে ভয় পেয়ে গেছে, এই যে ফট করে আমাদের দিকে চলে এসেছিলো। দেখতেই পাচ্ছ ক্যামেরাটা আমি নিচের দিক করে দিয়েছি। অস্মিতা ভয় পেয়েছিস?
হ্যাঁ।
তো এখানে এই যে পুজো মোটামুটি কমপ্লিটের দিক, তো এখন এই যে খেজুর গাছটাতে উঠবে, তো এটাতেই যাই হোক কিছু একটা করছিল, তো আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দেখো অনেকে কাছে যাচ্ছে দেখার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ রাম দা নিয়ে যাচ্ছে, এটার উপরে উঠে নাকি যাই হোক করবে। তো বেশ এই যে পুজো মোটামুটি কমপ্লিটের দিক, আর এখনই এই গাছের উপরে উঠবে, তার জন্য সবাই রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ইনি হচ্ছে মেন ব্রাহ্মণ, তো কি একটা যেন বলে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। আর তো এই ক্লিপসগুলো নিয়ে নিয়ে রেখেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে বেশ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, অনেকটা লেন্দি, তো কিছু করার নেই, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর চলো দেখতে থাকো, এখনই খেজুর গাছে যাই হোক উঠবে।
তো এখানে মোটামুটি পুজো কমপ্লিট। তো এখন এক এক করে খেজুর গাছে উঠবে, তার জন্য যে দাটা নিয়ে আসলো একটু আগে দেখালাম, তারপরে দেখো উঠে দাঁড়িয়েছে আর দুজন মিলে তাকে ওই যে খেজুর গাছটাতে উঠবে তার পাশ দিয়ে রাউন্ড রাউন্ড করে ঘোরাচ্ছে। তো এই যে অলরেডি দেখো ওঠাও স্টার্ট করে দিয়েছে। আমি ফার্স্টে ভেবেছিলাম একজনই উঠবে, আর তারপরে দেখি এক এক করে টোটাল তিনজন উঠেছিল। আর ওই দায়ের উপরে দাঁড়িয়েছিল, আর দাটা ছিল খুব ধারালো, জানি না পা তো কেটে গেছে না কি হয়েছে জানি না। আমি ফার্স্ট টাইম এগুলো দেখছি, একটা আলাদা রকম এক্সাইটমেন্ট হচ্ছিলো, আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। তো এইভাবে এক এক করে টোটাল তিনজন গাছের উপরে উঠেছিল, আর সবাই নিচ থেকে দেখছিল। আর খেজুর গাছের পাতায় যেহেতু কাটা থাকে, তার মধ্যে দিয়ে কীভাবে উঠলো আমি জানি না। তো যাই হোক ওই তিনজন এক এক করে উপরে উঠে পুরো গাছের মাথাটায় উঠে গেল। আমি তো দেখে জাস্ট অবাক যে কিভাবে মানে উঠছে বা কিভাবে এটা করছে জানি না। তো দেখো ওর উপরে উঠে আবার নাচানাচিও করছে। তো তিনজন একসাথে পুরো উপরটায় উঠে গেল, আর যেটা আমরা নিচ থেকে সবাই মিলে দেখছিলাম। তো দেখো নিচে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, আর উপর থেকে না যে হচ্ছে বাতাসা যে প্রসাদ সেগুলো ছুটছিল, আর সবাই কুড়োচ্ছিল। তো আমিও কুড়িয়ে নিয়েছিলাম একটু প্রসাদ। তো তো দেখো তিনজন মিলে ওই যে উপরে উঠে দাঁড়িয়ে আছে, নাচানাচি করছে। আমি আবার এই যে আরেকটা প্রসাদ পেয়েছি, মামুনির হাতে কুড়িয়ে দিয়ে আসলাম। মামুনি বসে গেছিলো, অনেকক্ষণ দাঁড়িয়েছিল, টায়ার্ড হয়ে গেছে, বললাম এখানটায় বসি। তো বসে বসে দেখছিল। আর আমি, তারপরে কাকা শ্বশুরের মেয়ে অস্মিতা, তারপরে ভাইও ছিল, মানে কাকা শ্বশুরের ছেলে, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই মজা লাগছিল। যাই হোক ওপরে যে হয়ে গেছে, ওরা এখন এক এক করে নেমে আসছে। তো যাই হোক ওই দেখতেই পাচ্ছ ওপর থেকে এখন এক এক করে নামছে। আর এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আর এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল। তো এখান থেকে এখন ফিরে যাব বাড়ি, তারপরে আর সেভাবে ভিডিও শ্যুট করিনি। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে।